আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। তো ভাই চলে আসছে আজকে সূচনা কসমেটিক, সূচনা কসমেটিক হোলসেল, যা হোলসেল যোগাযোগ করেন খুবই কম রেঞ্জে প্রোডাক্ট পেয়ে যাবেন। প্লাস তো অফার প্রাইসে কিছু প্রোডাক্ট দেখবো আপনাকে, যেগুলো অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন, খুবই কম রেঞ্জে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। কিন্তু এখানে অনেক অনেক কমে পেয়ে যাবেন, অনলি পাঁচশো টাকায় বড় বড় ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। কলেজ ভার্সিটি আপনাদের জন্য যে ব্যাগটা সে অনলি পাঁচশো টাকা। আমাদের সঙ্গে ভাই আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাই দিব আমাদের অফারে ব্যাগগুলা, যেগুলো আমাদের পেজে দেওয়া আছে মাত্র পাঁচশো টাকায়। এই ব্যাগগুলো আমি দেখাই দেবো। আমাদের কাছে সীমিত ব্যাগগুলো আছে, যারা যারা অর্ডার করবেন আমাদের পেজে শীঘ্রই আপনারা নক করেন। আমি দেখাই দেবো এই ব্যাগটা দিয়ে, প্রথমে এই বড় ব্যাগটা দিয়ে এটা দেখাই দেব। মাত্র পাঁচশো টাকায় আছে। এটা আপনার ব্যাক সাইডে একটা আপনার মানি চেম্বার আছে, তারপর এটার সাথেও আপনার কিন্তু লং একটা বেল্ট আছে। এটাতে আপনার এখানে একটা পকেট আছে, তারপর হচ্ছে এদিকে আর একটা মানি চেম্বার আছে। এটার সাথে একটা লং বেল্ট হবে। আর চাইলে আপনি এভাবে ইউজ করতে পারেন, কারণ সাধারণত এগুলো আপনার এভাবে ইউজ করা লাগে। এটা আপনি হচ্ছে কলেজ ক্যারি করতে পারবে, ভার্সিটি ক্যারি করতে পারবে, আপনার স্কুলেও নিতে পারবে। এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগগুলা। একটা কালার, দুইটা কালার, এটা আপাতত তিনটা কালার আছে, তিনটা কালার আছে মাত্র পাঁচশো টাকা। এই ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়, তিনটা কালার। তারপর আমি এটার মধ্যেই আরেকটা প্রিন্টের দেখাবো। এই প্রিন্টের হচ্ছে এটারও আপনার তিন চারটা কালার আছে, ওইটা আমি দেখাই দেবো। এগুলো আপনার সেম প্রাইস সেম রেঞ্জে সব কিছুই সেম, ভিতরে যা দেখাইছি ওই রকমই হবে, মাত্র পাঁচশো টাকায়। একটা কালার, এটা আছে পিঙ্কের মধ্যে, দুইটা কালার, তিনটা কালার। এটা পেয়ে যাবেন আপনারা তিনটা কালার মাত্র পাঁচশো টাকা। যারা যারা অর্ডার করবেন অত শীঘ্রই, আমি বারবার বলতেছি অত শীঘ্রই আপনারা অর্ডার করবেন, কারণ এগুলো আমাদের কাছে সীমিত আছে। যারা যারা অর্ডার করবেন আমাদের পেজে নক করেন, মাত্র পাঁচশো টাকায়। এটার মধ্যে আরেকটা প্রিন্টের আছে আপনার, এটা হচ্ছে কোর্সের মধ্যে সেমই, আমি যেই রকম দেখাইছি ভিতরে বাইরে সবই সেম হবে, মাত্র পাঁচশো টাকায়। এটার আছে আপনার একটা কালার, এই হচ্ছে দুইটা কালার, তারপর হচ্ছে আপনার এই হচ্ছে আপনার চারটা কালার। এটার আছে চারটা কালার মাত্র পাঁচশো টাকা। এটার মাত্র পেয়ে যাবেন চারটা কালার মাত্র পাঁচশো টাকা। আমি এটার মধ্যে আরেকটা ব্যাগ দেখাই দেবো, এমকের। এমকের এটা আছে আমাদের অফার প্রাইজে, এমকের ব্যাগ মাত্র ছয়শো টাকা। এটা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা।
এটা আমি ভিতরটা দেখাই দিই আপনাদের। এটার সাথে কিন্তু লং বেল্ট হয় না, ঠিক আছে। এখানে আপনার লেখা আছে, এমকের সিল দেওয়া আছে, আর এখানে আপনার একটা মানি চেম্বার হবে, আর এইদিকে একটা পকেট আছে। এটার সাথে লং বেল্ট হয় না। এটা পেয়ে যাবেন আমাদের পেজে মাত্র পাঁচশো টাকায়, সরি ছয়শো টাকা, ছয়শো টাকায় পেয়ে যাবেন একটা কালার। তারপর হচ্ছে এটা পিঙ্ক কালার, এটাও পেয়ে যাবেন ছয়শো টাকা। এটা আপনি ব্ল্যাক কালার বলতে পারেন, মাত্র পেয়ে যাবেন ছয়শো টাকায়। এটার আছে চারটা কালার, চারটা কালার চারজন পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। এখন আমি আরেকটা, এটার মধ্যেই আরেকটা আপনি মডেল দেখাই দিব। এইটা, এটা এক পিস আছে, একজন পাবেন, একজন পাবেন মাত্র ছয়শো টাকায়, ঠিক আছে। দুই সাইডে দুইটা পকেট আছে। আপনার হচ্ছে এই বেল্টগুলোই আপনি লং শর্ট করতে পারবেন, এখানে কিছুটা লং শর্ট করা যাবে এটাই। তারপর এটা হচ্ছে আপনার এখানে মানি চেম্বার আছে, ঠিক আছে। আর এখানে একটা পকেট আছে, এটার সাথে একটা ডাস্ট ব্যাগ আছে, এটা এমকের, এটাও আপনি পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। ছয়শো টাকায় পেয়ে যাবেন একটাই,
টুইন ব্যাগ না, একটা টুইন।
ছয়শো টাকায়, ঠিক আছে। একটা কালারই আছে, একজনই পাবেন, যে আগে অর্ডার করতে পারবেন তাকেই দেওয়া হবে একটা কালার মাত্র ছয়শো টাকায়। এটার আছে মেবি দুইটা কালার হবে, একটু বড় সাইজ, মাত্র ছয়শো টাকা। এটারও আছে আমাদের কাছে আপাতত আছে একটা কালার, এটা চাইলে কালার দেওয়া যাবে, আপনার কফি কালার আছে, পিঙ্ক কালার আছে, এগুলো আমাদের গোডাউনে আছে, এগুলো চাইলে আমি দিতে পারবো, ঠিক আছে। এটা আপনার একটা কালারে আছে আপাতত ছয়শো টাকা, ছয়শো টাকায় পেয়ে যাবেন এইটা একটা কালার। আমি এখন আরেকটা ব্যাগ দেখাই দেব। এগুলো কিন্তু আপনাদের বড় সাইজের, হ্যাঁ এগুলো আপনার একটু বড় সাইজের হবে। এটা আপনার ফার্স্টে আছে, এখানে একটা পকেট হবে, ফার্স্টে এখানে একটা পকেট আছে। তারপর আমি ভিতর সাইডটা দেখাই দিব। ভিতরে আপনার হচ্ছে এখানে একটা পকেট হবে, আর এইদিকে আছে আপনার একটা মানি চেম্বার, ঠিক আছে, ওই রকমই হবে। আর এগুলোর সাথে আপনার লং বেল্ট হয় না, বা লং বেল্টের আপনার দরকার হয় না। এটা যেই সাইজটা আছে আপনার লং বেল্টের দরকার হয় না, আপনি এমনিতেই ক্যারি করতে পারবেন। এই যে এতটুক সাইজ, এইভাবেই কিন্তু এগুলো ক্যারি করা যায়, ঠিক আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা, ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা আপনার।
তো বেশ, আজ এই ফোন দেখলাম, যাদের ভালো লাগবে চলে আসবেন, কিন্তু আপনারা সূচনা কসমেটিক আসলে পেয়ে যাবেন। অ্যাড্রেসটা দিয়েছি আপনাদেরকে।
পাঁচশো করে।
Susana cosmetic, Eastern Mallika shopping complex, G বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ। এখানে আসলে আপনার পেয়ে এখানে এই মুহূর্তে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলো আপনার যোগাযোগ করে চলে আসবেন। তো আজ এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।